নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো পদ্ধতি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের আমার এই ভিডিওটি। পুজো শুরু করার আগে আমি হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নেব। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এবার হাত জোর করে আমি বলে নেব, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষাং সবাচ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করে নেব। তোমরা চাইলে ঘিয়েরও প্রদীপ প্রজ্বলিত করতে পারো, তা না হলে তিল তেল দিয়েও প্রদীপ প্রজ্বলিত করে নিতে পারো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। প্রথমে আমি মা লক্ষ্মীর চিত্রপটটিকে শুদ্ধ বস্ত্র গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে একটি গাঁদা ফুলের মালা আমি পরিয়ে দিয়েছি। নারায়ণকে আমি তুলসীপত্র নিবেদন করে দিয়েছি। আর এখানে একটি ধানের ছড়া রেখেছি। এই ধানের ছড়াটি কোজাগরী লক্ষ্মী পুজোর সময় বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে রেখেছি দুটো লক্ষ্মী কড়ি, আর আছে গাছ কৌটো, আর ধনতেরাসের দিন যে মঙ্গল কলসটা আমি তৈরি করেছিলাম সেটা আছে। আর এখানে একটি মঙ্গল সামগ্রীর থালা আমি প্রস্তুত করে রেখেছি। আছে এখানে একটি পান পাতা, দূর্বা, ফুল, একটি সুপারি, একটি হরিতকি, তিনটি পদ্মবীজ, তিনটি নাভিশঙ্খ, তিনটি কড়ি ও হলুদের কাঠ আর এক 16 আনা। প্রতি বছর কোজাগরী লক্ষ্মী পুজোর সময় নতুন করে মাটি দিয়ে এটা তৈরি করা হয়। এখানে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। এখানে ধান ও পঞ্চশস্য ছিটিয়ে নিয়ে তার উপরে ফুলের পাপড়ি আর একটি 16 আনা দিয়ে দিয়েছি। আর এখানে আছে দুটি লক্ষ্মী কড়ি। আর মায়ের উদ্দেশ্যে কোজাগরী লক্ষ্মী পুজোতে যে আলতা ও সিঁদুর নিবেদন করেছিলাম সেটা আছে। এখন মাকে সিঁদুর পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয়। এবার দিয়ে দিলাম এখানে দূর্বা। এবার ঘটে স্থাপন করে নেব। তার জন্য আমি আগেই ঘটে জলপূর্ণ করে নিয়েছি আর সিঁদুরের গোলা দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছিলাম। তোমরা যে কোনো শুদ্ধ জল বা গঙ্গার জল দিয়ে ঘট পূর্ণ করে নিতে পারো। এবার শঙ্খের ধ্বনি ও উলুধ্বনি দিয়ে ঘটটি স্থাপন করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এবার ঘটে কিছু মঙ্গল সামগ্রী দিতে হয়, তাই দিয়ে দিচ্ছি একটি সুপারি, একটি হলুদের গাঁট আর এক 16 আনা। দিয়ে দেব দূর্বা। দিয়ে দিচ্ছি একটি বেজোড় সংখ্যক আম্রপল্লব। তোমরা পিতলের আম্রপল্লবও ব্যবহার করতে পারো। জয় মা লক্ষ্মী, জয় জয়। দিয়ে দিচ্ছি একটি পান পাতা। দিয়ে দিলাম দূর্বা। এবার একটি পেতলের ডাবে মঙ্গল চিহ্ন এঁকে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে সশিপযুক্ত ডাব, কলা, সুপারি, হরিতকিও দিতে পারো। দিয়ে দিচ্ছি একটি লাল চেলি। ঘটে দিয়ে দেবো একটি চাঁদমালা। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে দিয়ে দিলাম একটি পৈতে। তোমরা এই পৈতে, চাঁদমালা ও লাল চেলি এগুলো সারা বছর ব্যবহার করতে পারো, যতদিন এগুলো খারাপ হয়ে যায়। খারাপ হয়ে গেলে তাহলে পরের বৃহস্পতিবার তোমরা নতুন করে আবার দিতে পারো। দিয়ে দিচ্ছি শাখা, পলা আর নোয়া। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার সর্বপ্রথম ঘটে সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। তার জন্য হাতে নিয়ে নিয়েছি লাল জবা, দূর্বা ও বেলপাতা। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গণেশায় নমঃ। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। এবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দেব। তার জন্য নিয়ে নিয়েছি গোলাপ, বেলপাতা ও দূর্ব। মা লক্ষ্মীর লাল গোলাপ খুবই পছন্দের। এতে গন্ধপুষ্পে শ্রীং লক্ষ্মী দ্রব্যই নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রীং লক্ষ্মী দ্রব্যই নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রীং লক্ষ্মী দ্রব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র বলে নেব। পাশাক মালিক ভঞ্জ শ্রীনিভাজ্যেয় সৌমেয় পদ্মা স্নাস্থাং ধাশ্চেয় শ্রীং প্রলক্ষ্যে মাতারং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রস্ক পদ্ম বঘ্রাকারাং বরদাং দক্ষিণে তু। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। লক্ষ্মীর দ্বাদশ নাম শ্রোতম। ত্রৈলোক্যে পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তত ভবময়া স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্ম পদ্মালয় সম্প্রদানি সম্প্রদা লক্ষ্মীর দ্বাদশ নাম শ্রোতম। ত্রৈলোক্যে পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তত ভবাময়া স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্ম পদ্মালয়া সম্প্রদা শ্রীপদ্ম ধারিণী দ্বাদশৈতানি নমানি লক্ষ্মীং সংপূজ্য জপ পঠেত স্থিরা লক্ষ্মী ভবে তস্য পুত্রাদিভিসহ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর গ্রন্থারম্ভ। নারায়ণ নমস্কৃত্যং নরবৈষ্ণব নরোত্তমম দেবীং সরস্বতী বৈষ্ণব তত জয় মুদিরয়েত বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দারিদ্র দুঃখ হারিণী ক্ষীরদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনম। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর আহ্বান। এসো মাগো লক্ষ্মী দেবী আমার আলয়, আসনে বসো মা লক্ষ্মী পুজিব তোমায়, থাকো মা দয়াময়ী চিরদিন ঘরে, কৃপাদানে গৃহ দাও ধনে ধন্যে ভরে। গতির গতি তুমি দারিদ্র হারণী, তুমি মাগো দয়াময়ী পতিত পাবনী, সুখ শান্তি দেও মাগো বিষ্ণুর ঘরণী, দিনের শরণ তুমি ওগো নারায়ণী। পূজা মন্ত্র জানি না মা ক্ষম নিজ গুণে, সহস্র প্রণাম করি তোমার চরণে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মোট তিনবার পুষ্পাঞ্জলি দেব। তার জন্য হাতে নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা আর মা লক্ষ্মীর প্রিয় শিউলি ফুল। ওং নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপানাং শ্যামে ভো দর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় জয় মা। আরও হাতে নিয়ে নিয়েছি দূর্বা, বেলপাতা ও পুষ্প। ওং নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপাণং স্বামে ভো দর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ওং নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপাণং স্বামে ভো দর্শনাথ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাত জোড় করে আমি প্রণাম মন্ত্র বলে নেব। ওং বিশ্বরূপাস্ত্র ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাতে ধান ও দূর্বা নিয়ে তোমরা মা লক্ষ্মীর পাঁচালি পড়ে নেবে। অগ্রহায়ণ মাসের পাঁচালি তোমরা অষ্টোত্তর শতনামও পাঠ করতে পারো। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যের সময় পাঁচালি পড়া খুবই ভালো। আর অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার সন্ধ্যেতে আমি কিভাবে দীপদান করতে হয় সেই নিয়ে আমি আগেই একটি ভিডিও তৈরি করেছি, তোমরা সেটাও দেখে নেওয়ার অনুরোধ রইল। এবার আমি মা লক্ষ্মী ও রাধা মাধবের উদ্দেশ্যে আসন প্রস্তুত করে আমি নৈবেদ্য সাজিয়ে দিয়েছি। তোমরাও যার যা সামর্থ্য তাই দিয়েই নৈবেদ্য সাজিয়ে নেবে। এখানে বলে রাখি, যদি মা লক্ষ্মীর সাথে নারায়ণ ঠাকুর থাকে তাহলে মায়ের ভোগে তুলসী পাতা নিবেদন করা যায়, আর যদি শুধু মা লক্ষ্মী থাকে তাহলে তুলসী পাতা ভোগে নিবেদন করতে নেই। তাই আমি যেহেতু আমার মা লক্ষ্মীর সাথে নারায়ণ আছে তাই আমি তুলসীপত্র নিবেদন করেছি।
হাত জোর করে আমি মা লক্ষ্মীর সামনে আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নেব ও যাতে আমার পুজো গ্রহণ করে তার জন্য আমি মাকে অনুরোধ জানিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার আমি আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয়। ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। হাত জোর করে আমি নিজের মনস্কামনা জানিয়ে মায়ের কাছে এবার আমার পুজো সমাপ্ত করব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আশা করব আমার আজকের পুজো বিধি তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে তাহলে তোমরা দেখলে কিভাবে আমরা অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো আরাধনা করে মা লক্ষ্মীর কৃপা লাভ করে নিতে পারি। কেমন লাগলো আমার আজকের এই পুজো বিধি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। যদি তোমরা প্রথমবার আমার চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। মা লক্ষ্মীর কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নতুন ভিডিও নিয়ে ফিরে আসব খুব শীঘ্রই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।